আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি শেয়ার করব খুবই অল্প সময়ে বানিয়ে নেওয়া যায় এমন একটি ধনেপাতার ভর্তা রেসিপি। এটি খেতে অসম্ভব মজাদার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন ভর্তাটি বানিয়ে নেওয়া যাক। তো প্রথমে আমি চারটে শুকনো মরিচ ভেজে নিয়েছি আর একটু লবণ দিয়ে মরিচটাকে ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেছে। এখন মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি এবং চার থেকে পাঁচ কোয়া রসুন কুচি করে দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালোভাবে পেঁয়াজ মরিচ মেখে নেব। মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতাগুলো আমি ভালোভাবে ধুয়ে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি এক আটি ধনে পাতা থেকে চার ভাগের তিন ভাগ পরিমাণ নিয়েছি। ধনে পাতাগুলোকে ভালোভাবে হাত দিয়ে মাখাতে হবে নরম না হওয়া পর্যন্ত। এই শীতে ধনেপাতা সহজেই হাতের কাছে পাওয়া যায়। আপনারা একবার হলেও এই ভর্তাটা ট্রাই করে দেখতে পারেন। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো সরিষার তেল। সরিষার তেলটা আগেই দিবেন না, তাহলে কিন্তু ধনেপাতাগুলো ভালোভাবে মাখানো যাবে না। লবণ, মরিচ, পেঁয়াজ, ধনেপাতা খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে তেলটা দিয়ে দিতে হবে। এই তো রেডি হয়ে গেল মজাদার ধনেপাতার ভর্তা। এই ভর্তাটা বানানো কিন্তু খুবই সহজ এবং অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়, কিন্তু খেতে ভীষণ মজা। আপনারাও যদি ট্রাই করেন কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।